বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা-৮ আসনের প্রার্থী ডাক্তার মোহাম্মদ হেলাল উদ্দিনের আজকের মোটরসাইকেল শোভাযাত্রা আয়োজন করেছে এবং সেই শোভাযাত্রাটি কিন্তু এই মুহূর্তে যে শাহবাগ মোড়, সেই শাহবাগ মোড় থেকে শুরু হয়ে কাটাবন মোড় ঘুরে কিন্তু যে ফার্মগেট ঘুরে আবারও শাহবাগ মোড় দিয়ে নগর ভবনের সামনে দিয়ে কিন্তু
বাংলাদেশ জামায়াতে ইসলামের উদ্যোগে কিন্তু এই মুহূর্তে শাহবাগ থেকে মোটরসাইকেল শোভাযাত্রা সেটি কিন্তু শুরু হয়েছে এবং মোটরসাইকেল শোভাযাত্রাটা কিন্তু শাহবাগ থেকে যে কাটাবন রয়েছে সেই কাটাবনের দিকে যাচ্ছে এবং এই শোভাযাত্রায় কিন্তু আসলে
তারা যে দৈনিক বাংলা মোড় হয়ে মতিঝিল ঘুরে কাকরাইল মোড় দিয়ে কিন্তু তারা আবারও যে পল্টন মোড়ে এসে শেষ করবে তেমনটি কিন্তু জানিয়েছে যে জামায়াতের নেতৃবৃন্দ আছেন তারা। এবং আমরা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা যে
অংশগ্রহণ করেছে প্রায় 2000 মোটরসাইকেল আসলে এই দিয়ে আসলে এই শোভাযাত্রা
জামাত ইসলামের প্রার্থীরা আছেন, প্রার্থী তিনি কিন্তু এই যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রায় অগ্রভাগে নেতৃত্ব দিচ্ছেন এবং এই শোভাযাত্রাটি কিন্তু ব্যাপক যে মোটর সাইকেল, সেই মোটরসাইকেল নিয়ে কিন্তু জামাত ইসলামের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন এবং
যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রায় কিন্তু সামনের দিকে সেই শোভাযাত্রাতে কিন্তু ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন রয়েছেন, ঢাকা ৮ আসনের এমপি প্রার্থী। তিনি কিন্তু তার নির্বাচনী যে প্রচারণা সেটি কিন্তু আসলে ভাই একটু সামনে লাইভে আছে, ভাই একটু সামনে আনতেছেন কেন?
আজকে যে মোটরসাইকেল শোভাযাত্রা, সেই মোটরসাইকেল শোভাযাত্রা কিন্তু জামাত ইসলামী মনোনীত ঢাকা-৮ যে প্রার্থী
সে দেখতে পাচ্ছেন যে শোভাযাত্রাটি কিন্তু এই মুহূর্তে যে কাটাবন মোড় রয়েছে সেই কাটাবন মোড় পেরিয়ে কিন্তু আসলে এগিয়ে চলছে এবং সেই সাথে জামায়াত ইসলামের নেতৃবৃন্দ যে বিষয়টি জানিয়েছেন যে ঢাকা ৮ আসনের যে গুরুত্বপূর্ণ এলাকা রয়েছে, অর্থাৎ
ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন, বিশিষ্ট আইনজীবী, শিক্ষাবিদ, সমাজসেবক এবং রাজনীতিবিদ, তিনি জামায়াতের কেন্দ্রীয় শুরার সদস্য এবং যে পল্টন কলেজ আছে সেখানকার গভর্নিং বডিতেও কিন্তু তিনি আছেন।
মৎস্য ভবন, শাহবাগ এবং হচ্ছে মোড় হয়ে কিন্তু দৈনিক বাংলা মোড়ে কিন্তু এই মিছিলটি কিন্তু আবারও
পাশাপাশি রাজধানী উন্নয়ন ফোরামের চেয়ারম্যান হিসেবেও কিন্তু তিনি তার যে দায়িত্ব সেটি পালন করছেন।
শাহবাগে এসে শেষ হবে এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। দর্শক, রয়েছে কাটাবন সরাসরি সংযুক্ত রয়েছে।
এবং এই মুহূর্তে কিন্তু কাটাবন ঘুরে যে হাতিরপুল সড়ক আছে সেই হাতিরপুল সড়কে প্রবেশ করে কিন্তু হাতিরপুল বাজারের সামনেই অবস্থান করছেন এবং যে সড়কের আশেপাশের মানুষ আছে তাদেরকে কিন্তু
বাংলাদেশ জামায়াতে ইসলামের উদ্যোগের ঢাকা ৮ আসনের যিনি প্রার্থী রয়েছেন ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন, তার উদ্যোগে কিন্তু এই মুহূর্তে এলাকা থেকে কিন্তু আসলে যে মোটরসাইকেল শোভাযাত্রাটি রয়েছে, এই শোভাযাত্রায় কিন্তু প্রায় 2000 মোটরসাইকেল কিন্তু আসলে অংশ নিয়েছে, এমনটি কিন্তু আসলে জামায়াতে ইসলামের তারা কিন্তু জানিয়েছে।
যে শুভেচ্ছা, সেই শুভেচ্ছা বিনিময় করছেন এবং বিপুল সংখ্যক মোটরসাইকেল অংশ নিয়ে কিন্তু এই যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রা পালিত হচ্ছে। এবং যে তথ্যটি আসলে জানানো হয়েছে জামাতের পক্ষ থেকে যে 2000 মোটরসাইকেল এই যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রায় অংশ নিয়েছেন। এবং যে যেমনটি বলছিলাম যে আসলে শাহবাগ মোড় থেকে এই যে শোভাযাত্রা সেটি শুরু হয়ে কাটাবন মোড় ঘুরে হাতিরপুলে দিয়ে কিন্তু ফার্মগেট প্রবেশ করবে এবং ফার্মগেট থেকে আবারও ঘুরে কিন্তু বাংলা মোটর হয়ে শাহবাগ হয়ে কিন্তু যে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট আছে সেটি ঘুরে কাকরাইল মোড় ঘুরে কিন্তু তারা যে নগর ভবনের দিকে যাবেন এবং তারপরে কিন্তু মৌচাক মতিঝিল ঘুরে সর্বশেষ পল্টন মোড়ে এসে যে শোভাযাত্রা সেটি শেষ হবে। এবং যে ত্রয়োদশ সংসদ নির্বাচন, সেই জাতীয় সংসদ নির্বাচনে কিন্তু যে মানুষের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতেই কিন্তু যে রাজনৈতিক দলগুলো আছেন সেই রাজনৈতিক দলগুলো কিন্তু ইতিমধ্যে জামাত যে নির্বাচন, সেই নির্বাচনের প্রস্তুতি নিয়ে কিন্তু বিভিন্ন রকম শোভাযাত্রা সহ বিভিন্ন যে কর্মসূচি সেটি হাতে নিয়েছে, অর্থাৎ যে প্রচার প্রচারণার কর্মসূচি সেটি হাতে নিয়েছে। এবং তারই প্রেক্ষিতে দর্শক আমরা দেখতে পাচ্ছি যে জামায়াত ইসলামী ঢাকা ৮-এর যে মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন, তিনি কিন্তু আজকে যে মোটরসাইকেল শোভাযাত্রা, সেই মোটরসাইকেল শোভাযাত্রা অংশ নিয়েছে। এবং এছাড়াও কিন্তু কয়েকদিন আগেই কিন্তু বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল তাদের যে নমিনেশন প্রায় অনেকাংশেই সেই মনোনয়ন ঘোষণা কিন্তু, অর্থাৎ তাদের যে প্রার্থী সেই প্রার্থিতা ঘোষণা শেষ করেছে। বিএনপি সহ কিন্তু যে সকল দল আছে তারাও কিন্তু যে তাদের সংসদ সদস্য পদপ্রার্থী তাদের নাম ঘোষণা করেছে। পাশাপাশি জামায়াত ইসলামী কিন্তু তাদের যে পদপ্রার্থী, সংসদ সদস্য পদপ্রার্থীর নাম তাদের প্রায় সর্বপ্রথমেই তারা কিন্তু তাদের প্রার্থীদের নাম ঘোষণা করেছে এবং তারা কিন্তু অনেক আগে থেকে গণসংযোগ সহ বিভিন্ন শোভাযাত্রা, র্যালি কিন্তু তারা করে আসছে প্রচারণার ক্ষেত্রে। এবং আজকে কিন্তু ডক্টর যে হেলাল উদ্দিন আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা ৮ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, এবং তিনি কিন্তু জামাত ইসলামীর পক্ষে ভোট করতেই কিন্তু আজকে মোটরসাইকেল শোভাযাত্রা করছেন এবং বিপুল সংখ্যক মোটরসাইকেল নিয়েই কিন্তু এই মোটরসাইকেল শোভাযাত্রা শুরু করেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন স্লোগান কিন্তু তারা দিচ্ছে এই মুহূর্তে এবং স্লোগানে স্লোগানে কিন্তু তারা তাদের যে শোভাযাত্রা সেই আসনের প্রচার প্রচারণা সেটি কিন্তু করছেন।
কিন্তু এই স্লোগানগুলো দিচ্ছে
এবং যেমনটি বলছিলাম যে আসলে 5 আগস্টের পরে কিন্তু এই যে 26 সালে যে নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে কিন্তু মানুষের আকাঙ্ক্ষা শেষ নেই এবং দীর্ঘ যে আমিদামি নির্বাচন সহ রাতের ভোটের পরে কিন্তু এই 26-এর নির্বাচন অর্থাৎ ত্রয়োদশ সংসদ নির্বাচন নিয়ে কিন্তু মানুষের আকাঙ্ক্ষার যে নাগরিক, বাংলাদেশের নাগরিক, সেই নাগরিকের পাশাপাশি কিন্তু রাজনীতিবিদদেরও কিন্তু আকাঙ্ক্ষা শেষ নেই এবং সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতেই কিন্তু রাজনৈতিক দল সহ বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু যে নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি শুরু করেছে।
তাই
এবং আমরা দেখেছি গত কয়েকদিন আগেই কিন্তু প্রধান উপদেষ্টা যে তিন বাহিনী অর্থাৎ বিমান বাহিনী এবং সেনাবাহিনী এবং নৌবাহিনী সহ তিন বাহিনীকে যে তার যে বাসভবন, সেই বাসভবনে ডেকে কিন্তু একটি বৈঠকে নির্বাচনের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি নিতে বলেছে। এবং তারপরে পরপরই কিন্তু সকল দল কিন্তু তাদের যে প্রার্থিতা, প্রাথমিক প্রার্থিতা ঘোষণা অর্থাৎ সংসদ সদস্য পদপ্রার্থী যে সকল ব্যক্তিরা হবেন তাদের নাম ঘোষণা করে। এবং জামাত ইসলামী কিন্তু অনেক আগেই অর্থাৎ সর্বপ্রথমেই তাদের যে মনোনয়ন প্রার্থীরা আছেন তাদের নাম ঘোষণা করেন এবং তারা কিন্তু বিভিন্ন সময় গণসংযোগ সহ যে র্যালি এবং শোভাযাত্রা সহ বিভিন্ন প্রচার প্রচারণামূলক যে আয়োজন সেটি পালন করতে থাকে। এবং আজকে কিন্তু তার প্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি ঢাকা ৮ আসনের যে সংসদ সদস্য পদপ্রার্থী ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন, সেই ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিনের যে উদ্যোগে কিন্তু অর্থাৎ ঢাকা ৮ আসনের যে নেতাকর্মী জামায়াতের, সেই নেতাকর্মীদের অংশগ্রহণে কিন্তু আজকে যে মোটরসাইকেল র্যালি আয়োজন করেছে এবং তারা তাদের যে শক্তিমত্তা সেটি কিন্তু এই র্যালির মাধ্যমে তারা বোঝাতে চেয়েছেন ঢাকাবাসীকে এবং যে ঢাকা ৮ আসনের যে সকল নাগরিক আছেন তাদেরকে কিন্তু বোঝাতে চেয়েছেন যে তাদের যে শক্তিমত্তা, তাদের যে আসলে পরিচিতি কিংবা জনপ্রিয়তা সেটি কিন্তু বোঝাতে চেয়েছেন। আসলে সব রাজনৈতিক দলই কিন্তু এটি চেষ্টা করবেন এবং তার প্রেক্ষিতেই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা ৮ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী কিন্তু তেমনটি চেষ্টা করছেন। বিপুল সংখ্যক যে মোটরসাইকেল, সেই মোটরসাইকেল নিয়ে কিন্তু এই মোটরসাইকেল শোভাযাত্রাটি তারা অংশ নিয়েছে এবং তারা তাদের যে নেতাকর্মীরা আছেন তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে জামাতের যে জনপ্রিয়তা আছে কতটুকু সেটি কিন্তু বোঝাতে চেয়েছেন। এবং যে ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন আছেন তিনি কিন্তু যে কেন্দ্রীয় বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য এবং ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির, পাশাপাশি কিন্তু পল্টন কলেজের গভর্নিং বডিরও সদস্য আছে এবং যে রাজধানী উন্নয়ন ফোরাম, সেই রাজধানী উন্নয়ন ফোরামের কিন্তু চেয়ারম্যানও তিনি এবং বিশিষ্ট আইনজীবী, শিক্ষাবিদ, সমাজসেবক এবং রাজনীতিবিদও কিন্তু হিসেবেও কিন্তু তিনি বিভিন্ন সময়ে কাজ করেছেন এবং তার প্রেক্ষিতেই কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন যে তাকে জামাত ইসলামীর পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হয় এবং তিনি কিন্তু বিভিন্ন সময় প্রচারণা করেছেন। আজকে তার প্রেক্ষিতেই যে মোটরসাইকেল শোভাযাত্রা সেটি কিন্তু তিনি আয়োজন করেছেন। এবং যেমনটি বলছিলাম যে আসলে এই মোটরসাইকেল শোভাযাত্রাটি শাহবাগ মোড় থেকে শুরু হয়ে কাটাবন মোড় ঘুরে হাতিরপুল দিয়ে কিন্তু যে বাংলা মোটর মোড় ঘুরে আবার কিন্তু শাহবাগের দিকে প্রবেশ করছে এবং শাহবাগ ঘুরে কিন্তু বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে কিন্তু মতিঝিল হয়ে মৌচাক মালিবাগ ঘুরে কিন্তু মগবাজারের পরে কিন্তু তারা আবার পল্টন মোড়ে এসে যে শোভাযাত্রা সেটি সমাপ্ত ঘোষণা করবেন, সেই তথ্যই কিন্তু নিশ্চিত করেছেন আমাদের। তো এই ছিল আসলে যে ডাক্তার মোহাম্মদ হেলাল উদ্দিনের অর্থাৎ ঢাকা-৮ আসনের জামায়াতের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থীর মোটরসাইকেল শোভাযাত্রার সর্বশেষ পরিস্থিতি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।